নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি পরিবর্তন করার জন্য একটি প্রলুব্ধ অনুভব করতে পারেন। আপনার অন্তর্দৃষ্টিকে শুনুন এবং প্রয়োজনে পদক্ষেপ নিন। আজ আপনার মনোযোগ ব্যক্তিগত উন্নতি এবং বৃদ্ধির দিকে থাকতে পারে। আপনার ক্যারিয়ার আপনার সৃজনশীল চিন্তাভাবনা এবং নতুন ধারণাগুলি অন্বেষণ করার ইচ্ছার কারণে উপকৃত হবে। আপনি আপনার শিল্পে একজন উদীয়মান তারাকে পরামর্শ দেবেন, তাদের বৃদ্ধিকে উৎসাহিত করবেন। ব্যবসায়িক চুক্তিতে ধৈর্য ফলপ্রসূ হবে। পেশাগত জীবনে উন্নতির সুযোগের সাথে ইতিবাচক পরিবর্তন দেখা যায়। আর্থিকভাবে প্যাসিভ আয়ের সুযোগ আসতে পারে। পারিবারিক সম্পর্কগুলি সহায়ক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আবেগগতভাবে সংযুক্ত অনুভব করবেন। ভালোবাসায় এটি উত্তেজনা এবং তীব্রতার সময়, যেখানে আপনি এবং আপনার সঙ্গী আরও ঘনিষ্ঠ হবেন। আপনার পারস্পরিক সমর্থন আপনাকে ভাগ করা লক্ষ্যগুলি অর্জনে সাহায্য করবে। পরিবারের সম্পর্কের মধ্যে আরও বোঝাপড়া এবং সহানুভূতির প্রয়োজন হতে পারে। বন্ধুত্বগুলি চ্যালেঞ্জের সময় মানসিক সহায়তা প্রদান করবে। আপনার স্বাস্থ্য জীবনে আরও শিথিল দৃষ্টিভঙ্গি থেকে উপকৃত হতে পারে।
আপনার রুটিনের সাথে শৃঙ্খলাবদ্ধ থাকলে স্বাস্থ্য উন্নত হবে। অধ্যান্তিকভাবে কৃতজ্ঞতার মুহূর্তগুলো লিখে রাখা আনন্দকে লালন করে। আজ একটি ছোট ভুল কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং অতিরিক্ত অসুবিধা এড়াতে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করুন। এই বন্ধনগুলি যত্ন নেওয়া আপনাকে আপনার জীবনের অন্যান্য দিকের চ্যালেঞ্জগুলি মোকাবিলা করার জন্য প্রয়োজনীয় শক্তি প্রদান করবে। আপনার পড়াশোনায় প্রতিশ্রুতি একাডেমিক সুযোগের দরজা খুলে দেবে, যার মধ্যে স্কলারশিপ এবং পুরস্কার অন্তর্ভুক্ত থাকবে। আপনি এগিয়ে যাওয়ার জন্য নতুন উৎসাহ খুঁজে পাবেন, যার ফলস্বরূপ আরও ভালো গ্রেড এবং ফলাফল অর্জন করবেন। আজ আপনি অন্যদের থেকে কিছুটা বিচ্ছিন্ন অনুভব করতে পারেন। কিছু সময় নিয়ে আবার সংযুক্ত হন এবং অর্থপূর্ণ আলাপচারিতায় অংশ নিন। শৃঙ্খলাবদ্ধ সঞ্চয়ের রুটিন বড় পরিকল্পনাগুলোকে সুষ্ঠুভাবে সম্পন্ন করে। কর্মজীবন একটি স্থিতিশীল গতিতে এগিয়ে চলবে, তবে নতুন উদ্যোগে তাড়াহুড়ো করবেন না। এটি একটি ভালো সময় আপনার আর্থিক ভিত্তি শক্তিশালী করার এবং আপনার কর্মজীবনে অগ্রগতি করার জন্য মনোযোগ দেওয়ার। ব্যবসায়িক সুযোগ আসতে পারে, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। আপনি যদি অসুস্থ বোধ করেন, তবে একটি স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে পরামর্শ করতে দ্বিধা করবেন না। আর্থিকভাবে আপনার ব্যয়ের সাথে শৃঙ্খলা বজায় রাখুন এবং একটি বাজেট তৈরি করুন। পরিবারের সাথে সম্পর্ক সহায়ক হবে এবং আপনি প্রিয়জনদের সাথে সময় কাটিয়ে মানসিক পূর্ণতা অনুভব করবেন। আপনি রোমান্টিক শক্তির একটি ঢেউ অনুভব করবেন, যা আপনার সম্পর্ককে পুনর্জীবিত করে। আপনার সঙ্গী আপনাকে আপনার ব্যক্তিগত লক্ষ্য অর্জনে সহায়তা করবেন। পরিবারের সম্পর্কের মধ্যে স্পষ্ট যোগাযোগ এবং পারস্পরিক সমর্থন থেকে উপকৃত হবে। বন্ধুত্বগুলি মানসিক সহায়তা প্রদান করবে, যা চাপের সময়ে আপনার প্রয়োজন হবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে নিয়মিত বিরতি নিয়ে আপনার সুস্থতাকে অগ্রাধিকার দিন। নিয়মিত ডেস্ক স্ট্রেচিং একটি স্বাস্থ্যকর মেরুদণ্ড ও পরিষ্কার মন বজায় রাখে। অধ্যান্তিক বিকাশ ধারাবাহিক প্রচেষ্টা এবং প্রতিশ্রুতি দিয়ে আসবে। আজ দুর্ভাগ্যের সম্ভাবনা রয়েছে, বিশেষত আপনার আর্থিক বিষয়ে। আপনার বিনিয়োগ এবং অর্থ নিয়ে সতর্ক থাকুন। এই বন্ধনগুলি যত্ন নেওয়া আপনাকে আপনার জীবনের অন্যান্য দিকের চ্যালেঞ্জগুলি মোকাবিলা করার জন্য প্রয়োজনীয় শক্তি প্রদান করবে।
আপনি আপনার শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ অগ্রগতি করবেন। আপনি যা সবসময় স্বপ্ন দেখেছিলেন তেমন একাডেমিক সফলতা অর্জন করবেন। আপনি আপনার পরীক্ষায় সফলতা পাবেন, যেহেতু আপনার মনোযোগ এবং প্রস্তুতি চমৎকার ফলাফল আনবে। বিবাহিত জীবনে পরিবার দ্বারা কোনো বিবাদ হতে পারে। মা বাবা বুদ্ধিমত্তার সঙ্গে জিনিসগুলি সামলে নেবেন। ফাঁকা সময়ে বাড়ির কাজ করতে পারেন। কোনো দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে বাবা মুক্তি পেতে পারেন। অর্থ সংক্রান্ত বিষয়ে খুব আনন্দে থাকবেন। কোনো মামলায় জড়িত থাকলে আদালত আপনার পক্ষে সিদ্ধান্ত নেবে। অর্থ ব্যবস্থা ভালো। পরিবারের সকলে মিলে দিনটি আনন্দে কাটাতে পারবেন। বন্ধুদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে কোনো ভুল থেকে ক্ষতি হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 68, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পূর্ব। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।